Welcome my back to channel Prati roy ক্রিয়েশনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আগামী পর্বে মিঠিঝোরা ধারাবাহিকে আমরা দেখতে পাবো যে ফুলশয্যার রাতে সূর্য নীলুর দিকে তাকালে নীলু মনে মনে ভীষণ খুশি হয়। সূর্য নীলুকে বলে, আমরা স্বামী স্ত্রীর মতো আছি ঠিকই, কিন্তু আর চারপাশটা স্বাভাবিক স্বামী স্ত্রীর মতো নয়। আমি রায়কে ভালোবাসি, আজীবন রায়কেই ভালোবাসবো। যা শুনে নীলু চমকে উঠে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। সুস্থ ও ভালো থাকবেন।